নতুন বছরের সবাইকে স্বাগতম। প্রথমেই দেখতে পাচ্ছেন নারকেল কুড়া আমি শুরু করে দিয়েছি পিঠে তৈরি করার জন্য। পিঠে তৈরির জন্য যে পুরটা তৈরি হবে সেই পুরটা আমি নারকেল দিয়ে পুরটা তৈরি করে নেব। সেই জন্য নারকেল কুড়া, চালের গুঁড়ো, খেজুরের গুড় সব একসঙ্গে মিশিয়ে একটি হাঁড়িতে আমি দিয়ে দিলাম। এবার আমি উনুনে বসিয়ে দেব পুরটা তৈরির জন্য। এই দেখুন, হাত দিয়ে নাড়িয়ে নিলাম আর হালকা একটু চিনিও দিয়ে দিলাম পুরটা তৈরির জন্য। এবার পুরটা আমার যখন ঘন হয়ে আসবে আমি এতে চার পাঁচটা এলাচের গুঁড়ি দিয়ে পুরটা আমি নামিয়ে নেব। কারণ পিঠের জন্যে পুরটাকে একটু শক্ত তৈরি করতে হবে, না হলে পিঠে তৈরি হবে না। কালারের জন্য আমি আরেকটু খেজুরের গুড়টা দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল কালারটা যেন কম হচ্ছে, লাল হচ্ছে না, সেই জন্যে আমি আবারও খেজুরের যে গুড়টা ছিল সেই গুড়টা আমি দিয়ে দিলাম। এই দেখুন, এলাচের গুঁড়ো ছিটিয়ে দিয়ে আমি পুরটা নামিয়ে ফেলবো। পুরটা পুরটা আমি নাড়িয়ে নামিয়ে ফেলবো। পুরটা আমার ঘন হয়ে গিয়েছে। এই দেখুন, নারকেলের পুরটা তৈরি হয়ে গিয়েছে। ভাপা পিঠের জন্য আমরা অনেক পুর ব্যবহার করে থাকি। এরপর আমি শুধু দুধের পুর তৈরি করব। এর আগেরটা নারকেলের পুর তৈরি করে দেখিয়েছি। দুধের পুর তৈরি করার জন্য দুধটা আমি জাল করে নিয়েছি। এর সঙ্গে চালের গুঁড়ি আর খেজুরের গুড় ভালো করে একসঙ্গে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার ঘন হয়ে আসলে আমি নামিয়ে নেব। তাহলে আমার দুটো পুর তৈরি করা হয়ে যাবে। এই দেখুন, এভাবে নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখনও নামিয়ে নেবেন। শীত চলে আসা মানে নানান ধরনের পিঠে খাওয়া শুরু হয়ে যায়। এই পিঠেটাকে অনেকে ভাপা পিঠেও বলে থাকে, আবার অনেকে কাঁচা পিঠেও বলে থাকে। যার যেভাবে বলতে সুবিধা হবে সে সেভাবেই বলবে। আমরা ভাপা পিঠেই বলে থাকি, কারণ এই পিঠেটা আপনারা দেখতে পাবেন তৈরি করাটা ভাপিয়ে নিয়ে নামানো হয় তো, সেজন্য এটাকে ভাপা পিঠে বলাটাই ঠিক মনে হয় আমার কাছে। পুরটাকে ঘন করে নিয়েছি, তারপর আমি নামিয়ে নিয়েছি। এবার পিঠেটা তৈরি করার জন্য আমি চালের ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটা খুমির করে নিতে হবে। আমি একটি হাঁড়িতে জল গরম করে রেখেছি। এই দেখুন, গরম জলটার মধ্যে চেলে রাখা ময়দাগুলো সব দিয়ে এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। এই দেখুন, অল্প করে জল দেবেন আপনি, একটা মাপ করে জল দিতে হবে। তারপর ময়দাগুলো ঢেলে এইভাবে নাড়িয়ে নিলেই আমার খুমির করা হয়ে যাবে। এবার আমি একটি পাত্রে নামিয়ে ফেলব। নামিয়ে ফেলে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। এর মধ্যে যেহেতু এটা ভাপা পিঠে ভাপিয়ে তৈরি করতে হবে বলে আরও একটি হাঁড়ির মধ্যে আমি একটা ন্যাকড়া এইভাবে ভালো করে বেঁধে নিচ্ছি। হাঁড়িটার তলাতে জলও দিয়ে দিতে হবে। জল দিয়ে আমি ভালো করে এইভাবে ন্যাকড়াটাকে বেঁধে আমি উনুনের উপরে দিয়ে দেব। ভিতরের যে জলটা আছে সেই জলটা গরম হওয়ার জন্য, দেখুন গরম হওয়ার জন্য আমি দিয়ে দিলাম। এই দেখে আমি ময়দাটা চেলে নিচ্ছি। আর আগেই দেখিয়েছিলাম যে ময়দাটা আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, সেই ময়দাটিকে আমি ভালো করে এইভাবে মেখে নিলাম। এই দেখুন কত সুন্দর মাখা হয়েছে। এই ময়দাটা যত ভালো করে মাখা হবে রুটিটা ততটা সুন্দর হবে, না হলে রুটিটা আবার ফেটে ফেটে যাবে, ভালো তৈরি হবে না। সেই জন্য ভালো করে মেখে নিতে হবে। আমি এইভাবে ভালো করে মেখে নিয়ে একটি বড় করে রুটি তৈরি করব। রুটি তৈরি করে নিতে হবে। ভাপা পিঠে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে দেবেন। ভাপা পিঠের জন্য এই দেখুন আমি একটি বড় করে ময়দা ভালো করে ডো তৈরি করে আমি এবার বেলে নেব। বড় করে নিয়েছি তার কারণ একসঙ্গে বড় করে রুটি বেলে নেব, এরপরে রুটিটাকে আবারও ছোট ছোট টুকরো করে নিতে হবে। এই দেখুন রুটিটা আমি বড় করে বেলে নিয়েছি। এবার একটি ঢাকনার সাহায্যে বা ছোট কেতলির সাহায্যে আমি লুচি যেভাবে ছোট ছোট করে কেটে নেয় এইভাবে আমি ছোট ছোট করে এই দেখুন রুটিগুলোকে কেটে নেব পিঠে তৈরি করার জন্য। কারণ বড় পিঠে তো দেখতে ভালো লাগবে না, সব জিনিসের একটি মানান আছে, সেই জন্য আমি ছোট ছোট করে এই দেখুন লুচি যেভাবে ভাজে এই আকারেই আমি কেটে নিয়েছি।
এখানে বড় করে ময়দাটা বেলে নিয়েছিলাম বলে একসঙ্গে অনেকগুলো আমার রুটি হয়ে গিয়েছে। এবার আগে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুরটা এতক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর কত সুন্দর জমাট বেঁধে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে আমি পিঠের শেপ তৈরি করে নেব। দেখুন, এই দেখুন কতটা সুন্দর হচ্ছে। এইভাবে সহজেই হয়ে যাবে। মধ্যেখানে পিঠের পুরটা দিয়ে দুদিক দিয়ে এইভাবে চেপে চেপে মেখে লাগিয়ে দিতে হবে, না হলে ফেটে বার হয়ে যেতে পারে। এজন্য আমি অল্প করে পুরগুলো দিয়ে দিচ্ছিলাম যতটা লাগবে সেই অনুযায়ী। এরপর আমি পিঠের মুখগুলো এইভাবে বন্ধ করে নিচ্ছিলাম একটু চেপে চেপে, যাতে ফেটে বার না হয়ে যেতে পারে। ভাপা পিঠে অনেক রকমই তৈরি করা যেতে পারে। আপনি যেভাবে শেপ দেবেন সেইভাবে পিঠে তৈরি হয়ে যাবে। এবার যে হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছিলাম সেগুলো ফুটতে শুরু করেছে, সেই জন্য আমি পিঠেগুলো এর উপরে দিয়ে দিলাম, দিয়ে ভাপিয়ে নিয়েছি। দেখুন পিঠের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এটা হালকা পরিমাণ জল দিয়ে আমি পিঠেগুলো নামিয়ে নেব। দেখুন পিঠেগুলো সব তৈরি হয়ে গিয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই ফলো করে দেবেন। দেখুন কতটা সুন্দর আমার পিঠেগুলো হয়েছে। ভাপা পিঠে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন।